বাংলাদেশ নৌবাহিনীর ইতিহাসে নতুন এক অধ্যায় সূচিত হয়েছে বঙ্গোপসাগরের তীরে। কক্সবাজার জেলার পেকুয়ায় নির্মিত দেশের প্রথম পূর্ণাঙ্গ সাবমেরিন ঘাঁটি বিএনএস পেকুয়া বাংলাদেশের সামুদ্রিক প্রতিরক্ষা ব্যবস্থায় এক গুরুত্বপূর্ণ মাইলফলক। এই ঘাঁটির উদ্বোধনের মধ্য দিয়ে বাংলাদেশ তার নৌবাহিনীকে শুধু আধুনিকই নয়, প্রযুক্তিগতভাবে স্বনির্ভর করার পথে এক বিশাল অগ্রগতি অর্জন করেছে। সাবমেরিন ঘাঁটিটির নির্মাণ কাজ শুরু হয় ২০১৭ সালে। এটি নির্মাণে সহায়তা দেয় চীনের রাষ্ট্রীয় প্রতিরক্ষা সংস্থা Poly Technologies Inc, যার সঙ্গে প্রায় ১.২১ বিলিয়ন ডলারের একটি চুক্তি সম্পন্ন হয়। এই প্রকল্প বাংলাদেশের সামরিক আধুনিকীকরণ কর্মসূচি ফোর্সেস গোল 2030 এর একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত। এই ঘাঁটি তৈরি হওয়ার ফলে নৌবাহিনী এখন নিজস্বভাবে সাবমেরিন রক্ষণাবেক্ষণ, মেরামত এবং যুদ্ধ প্রস্তুতি নিতে সক্ষম হয়েছে, যা আগে কেবল বিদেশের ওপর নির্ভর করতে হতো। বিএনএস পেকুয়া ঘাঁটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর বিশাল ড্রাই ডক, যার দৈর্ঘ্য প্রায় ১৩০ মিটার এবং প্রস্থ ৩০ মিটার। এই ডকইয়ার্ডে একসাথে সাবমেরিন ও বড় আকারের নৌযান মেরামতের সুযোগ রয়েছে। ঘাঁটিটি একসাথে ছয়টি সাবমেরিন এবং আটটি যুদ্ধজাহাজ ধারণ করতে পারে, যা দক্ষিণ এশিয়া অঞ্চলে এটিকে একটি অত্যাধুনিক সামুদ্রিক স্থাপনা হিসেবে চিহ্নিত করেছে। এখানে রয়েছে নাবিকদের জন্য আবাসন ব্যবস্থা, অস্ত্র ও জ্বালানি সংরক্ষণাগার, আধুনিক যোগাযোগ ব্যবস্থা এবং সাবমেরিন পরিচালনার জন্য উন্নত প্রশিক্ষণ কেন্দ্র। এই ঘাঁটির অবস্থান কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগর হল ভারত মহাসাগরের উত্তর প্রান্তে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক করিডর, যেখানে প্রতিদিন হাজারো বাণিজ্যিক জাহাজ চলাচল করে। এই অঞ্চলের নিরাপত্তা ও সামুদ্রিক সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশের এই ঘাঁটি এক অনন্য ভূমিকা রাখবে বলে মনে করেন বিশ্লেষকরা। পাশাপাশি এটি বাংলাদেশের নীল অর্থনীতি বা ব্লু ইকোনমি সুরক্ষায়ও সহায়তা করবে, কারণ সমুদ্রের তলায় গ্যাস, তেল ও অন্যান্য সম্পদ অনুসন্ধানে নিরাপত্তা এখন আরও জোরদার হয়েছে। যদিও প্রকল্পটি চীনের সহায়তায় বাস্তবায়িত হয়েছে, বাংলাদেশ বারবার জানিয়েছে এই ঘাঁটি পুরোপুরি বাংলাদেশের নিয়ন্ত্রণাধীন এবং এটি কেবল প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে ব্যবহৃত হবে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই ঘাঁটি আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থায় ভারসাম্য সৃষ্টি করবে।
ঘাঁটিতে ব্যবহৃত প্রযুক্তি আধুনিক এবং বহুমুখী। এখানে স্থাপন করা হয়েছে উন্নত sonar, radar, underwater communication system এবং সাবমেরিন ট্র্যাকিং সুবিধা। এসব প্রযুক্তি বাংলাদেশ নৌবাহিনীকে ভবিষ্যতে নৌযুদ্ধ বা সমুদ্র নজরদারিতে আরও কার্যকর ভূমিকা রাখতে সাহায্য করবে। পাশাপাশি এই ঘাঁটিতে গড়ে উঠেছে একটি প্রশিক্ষণ একাডেমি, যেখানে নতুন প্রজন্মের সাবমেরিন অপারেটর ও টেকনিশিয়ানদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যা দেশের নিজস্ব দক্ষ মানব সম্পদ উন্নয়নে বড় অবদান রাখছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ায় একটি ভারসাম্যপূর্ণ শক্তি কাঠামো গড়ে তুলবে, কারণ বঙ্গোপসাগর ঘিরে এখন ভারত, চীন, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের সামরিক উপস্থিতি বাড়ছে। বাংলাদেশ এখানে প্রতিরক্ষার পাশাপাশি আঞ্চলিক সহযোগিতা ও নিরাপত্তা বজায় রাখার নীতিতেই এগোচ্ছে।